কাজের বিষয়ে যাচ্ছি।
তাই তাড়াতাড়ি করে ফিরে আসবো দাদা।
হ্যাঁ, তোদেরকে বলে যাচ্ছি, আর বাড়ির দায় দায়িত্ব সবকিছু তোর ওপরে থাকলো।
তাই ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, tata Tata.
হ্যাঁ, ঠিক আছে, তাহলে আমি আসি। Bye bye, tata.
শোন না, দাদা বাইরে চলে গেছে।
আমি প্রেম করতে যাব।
এ প্রেম করতে যাওয়া হবে না। শোন,
প্রেম করতে যাবো না, তাহলে লাইন মারতে যাবো।
লাইন মারতেও যেতে হবে না। বলছি কি, দাদা বাড়িতে নেই, আমরা অনেক দিন ধরে মামা বাড়ি যাইনি।
এই বলছি দাদা মানা করে গেল, বলছে মামার বাড়ি যেন যাবি না।
দাদা আসার আগে আমরা চলে আসবো।
তাই বলছিস তো?
হ্যাঁ চলো, আমরা মামা বাড়ি থেকে ঘুরে আসি। চল।
আনন্দ করতে করতে চল।
আবার আনন্দ, সেই আনন্দ।
তোমাকে ভালো লাগছে না।
তাই শোন না বোন, তখন থেকে না একজন গীতের জন্য পাগল হয়ে গেছে। তাই ঠিক আছে চল।
আসসালামু আলাইকুম, নমস্কার। যারা আছেন কাছে, যারা আছেন কাছে তাদের জন্য আমার প্রণাম আছে। যারা আছেন মাঝে তাদেরকে প্রণাম দেয়া সাজে। যারা আছেন দূরে তাদেরকে প্রণাম দিলাম ছুঁড়ে ছুঁড়ে। যারা আছেন বাড়িতে প্রণাম পাঠাবো কাল সকালে লোকনাথ অপেরার গাড়িতে। আরে বাবা রে বাবা রে বাবা রে, হে বাবা রে বাবা রে বাবা রে, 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 বাবা রে বাবা রে বাবা রে। হা ইয়া দেশে ছিল সুফলা আলু ফলায় দুপাল্লা, দেশে ছিল সুফলা আলু ফলায় দুপাল্লা।
তারপর কি এলো? তারপরে ইউরিয়া প প প প ও সাগর, তারপরে ইউরিয়া পটাশ এলো রে। বাবারে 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 বাবারে। 2000 সালেতে বন্যা এলো দেশেতে, 2000 সালেতে বন্যা এলো দেশেতে। কত গরু ছাগল ভেসে গেল, কত ঘর বাড়ি ভেঙে গেল। একটা 10 মাসের পোয়াতি বাবলা গাছে আটকিয়েছিল। ওই দেখো, এইটা সেই মেয়েটা বসে রয়েছে। এই মুখে চাদর দিচ্ছিস কেন তুই তো রে? ওই মেয়েটার পুটুস করে ছেলে হলো রে। বাবারে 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 বাবা। মাটুলা। ইন্দিরা গান্ধী বাপের বেটি, সে তো ছিল প্রধানমন্ত্রী। ইন্দিরা গান্ধী বাপের বেটি, সে তো ছিল প্রধানমন্ত্রী। হ্যাঁ, কত সৈন্য সামন্তরা চুক্তি করে, তারা সবাই গোপনে মিটিং করে আবার পিস্তলের ভিতরে গুলি পুরে ইন্দিরা গান্ধীকে পুটুস করে মেরে দিল রে। বাবারে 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 বাবারে।
আর পারি না, পারি না, পারি না, পারি না, আর পারি না। এই মুখ পড়ে নিয়ে জীবনটা চলে গেল গো। বলে তুই ভাই আমার কয়লা করে দিল গো। বলে কই গো, কোথায় গেলে? এইদিকে এসো। ফাঁকা জায়গায় দেখো কেমন বাড়ি মারছে দেখো,
ফাঁকা জায়গায় মারি না, ঠিক জায়গাতেই মেরেছি।
মনে হচ্ছে হনুমান গো।
তাই
বলছে আম পারবো না তেঁতুল পারবো, আম পারবো না তেঁতুল পারবো, এই করে বেড়াচ্ছে তো।
তাই ওই
বলে তোমার ভাই কোথায়?
তোমার দেওর কোথায়? গুণধর দেওর?
আমার দেওয়ার কথা আমি জানি না।
হ্যাঁ, তুমি জানো না কেন?
না,
তোমাকে যে বললাম একটা বাচ্চা লাও, বাচ্চা লাও, তুমি বলে না, আমার ওই দেওরটাকে আমি মানুষ করবো ছেলে বলে।
এই মরে যাক, মরে যাক।
হ্যাঁ, তুমি তো ওকে লাই দিয়ে দিয়ে লাই দিয়ে দিয়ে মাথায় তুলে দিয়েছো। ওই তোমার ওই দেওরের জন্য আমি এই গ্রামে মুখ দেখাইতে পারছি না, জানো?
শোনো, আমরা আনন্দ করি, মরে যাক, জাহান্নামে যাক, যেখানে যাবে চলে যাক, বুঝেছো?
হ্যাঁ বলো। জাহান্নাম।
আরে মোবাইলের এমবি তোমার ফুরাইয়া গেলে,
আহা, লাগাও সায়নী।
মোবাইল একটা এমবি আছে, জীবনের এমবি আছে, বুঝেছো? হ্যাঁ, যদি ফুরিয়ে যায় তাহলে সবই ডেট, আর চলবে না আর ধাক্কা মারিলে।
হ্যালো,
মোবাইলের এমবি তোমার ফুরাইয়া গেলে, মোবাইলের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। মোবাইলের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে।
আহা তা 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 তা
যৌবনেরই ধাক্কা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক চালাইয়া।
তাই নাকি?
যৌবনেরই ধাক্কা তুমি রাখো সামলাইয়া, অল্প দিনে ক্ষয় করো না ফেসবুক চালাইয়া। হ্যাং হইয়া কি
ধরেছি ধরেছি,
এই তো হ্যাং হওয়ার কারণ চলে এসেছে।
আরে ইঁদুর ধরেছি, ইঁদুর ইঁদুর ইঁদুর, মারো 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 মারো।
এই কত মারবো না তো লাগছে।
শালা এক্ষুনি আমার পেঁয়াজের মাথা ভেঙে যেত ইঁদুর মনে করি।
আরে হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে, হ্যাং হইয়া যাইতে পারে গরম হইলে চলবে না আর ধাক্কা মারিলে। মোবাইলের এমবি তোমার ফুরাইয়া গেলে চলবে না আর ধাক্কা মারিলে। আরে দেন মোহরে কিনলে আনে নতুন মোবাইল, মন আনন্দে চালাইতাছো তুমি রাত দিন। দেন মোহরে আনলে কিনে নতুন মোবাইল, মন আনন্দে চালাইতাছো তুমি তোর দিন। ইউনুস বলে,
এটা কি হলো? ও গিন্নি, আমার যখন বিয়ে হয় তোমার বাবা মোবাইল তো দূরে থাক, তোর মোবাইল আমরা চিনতামই না, তা মোবাইল তো দাও নাই, আবার মাথায় বাড়ি মারছো কেন?
হ্যাঁ, মাথায় তাল পড়লো নাকি গো?
ও না না, ওই চালে থেকে একটা ইয়া ইঁদুর ছিল, মাথায় পড়ে গেছে।
হ্যাঁ,
লাগাও।
আরে ফিরে আর পাবে না তুমি চার্জ ফুরাইলে, ফিরে আর পারবে না তুমি চার্জ ফুরাইলে, চলবে না আর ধাক্কা মারিলে। এ মোবাইলের এমবি তোমার ফুরাইয়া গেলে, চলবে না আর ধাক্কা মারিলে, হ্যাঁ চলবে না আর ধাক্কা মারিলে, হ্যাঁ চলবে না আর ধাক্কা মারিলে, ও চলবে না আর ধাক্কা মারিলে, চলবে না আর ধাক্কা মারিলে, ও চলবে না আর ধাক্কা মারিলে।
শোনো, অনেক আনন্দ হয়েছে, সেই বাঁদরটা এখনো বাড়ি আসলো না,
তুমি যাবে উত্তর পাড়ায়, আমি যাবো দক্ষিণ পাড়ায়, খুঁজে নিয়ে আসবো, তাড়াতাড়ি চলো।
তাই চলো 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 ঘুরে না আসে।
চলবে না আর ধাক্কা মারিলে, এ চলবে না আর ধাক্কা মারিলে, এ চলবে না আর ধাক্কা মারিলে, চলবে না আর ধাক্কা মারিলে।
ওরে বাঙ্কানা, তাই তো বলি দাদার বৌদি আমার বিহা কেন দেয় না? একটাই ঘর আর একটাই বারান্দা, আমার যদি বিহা দেয় ও শালার বেটা শালা মাগ নিয়ে হোড়াহুড়ি করতে পারবে না। আজ বাড়িতে অশান্তি লাগাবো। আয় দেখ তোদের একদিন কি আমার একদিন। আয়, আমি চললাম এখন গায়ে, দেখ ছুরিগুলাকে কি করি দেখ।
গোবর্ধন রে, এ গোবর্ধন, হাগো, ও খালারা, আমার সেই ভাইটাকে দেখেছো? ভাইটাকে, সেই বান্দরটাকে
দাদা
করে হারে তুই মেয়েদের মাঝে কি করছিস?
ইদ্রিস ইদ্রিস, আমি করছি,
কি করছিস মানে? এই পালিয়ে রে।
আমার এখানে মা খালারা আছে, তাদের প্রণাম করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বলবি তো।
দাদা বৌদির লাগে গায়ে মুত দেখাইতে পারছি না।
হ্যাঁ বল। তোর বৌদির লাগে গায়ে মুখ দেখাইতে পারছি না।
হাসিবুল হাসিবুল,
এই এ মুখ নয় রে, বল মুখ মুখ।
বলরামপুরের হাসিবুল,
হ্যাঁ হ্যাঁ, বলরামপুরে হাসি বল, কি হয়েছে?
তোমার বউকে
তুই কাছে আয়, কাছে আয়, কাছে এসে বল, কাছে এসে বল, কাছে এসে বল, কাছে এসে বল। হ্যাঁ এবার বল, ভালো করে বুঝি বল। বলো না।
দাঁড়া প্রণামটা সেরেলি।
হ্যাঁ,
দাদা হ্যাঁ গো, তুমি ভেতরে আন্ডার প্যান্ট পরোনি?
এটা আবার কি? হ্যাঁ এই পড়েছি তো, পড়েছি তো, এই তো পড়েছি।
হাসিবুল আর বৌদি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাসিবুল আর তোর বৌদি
বাঁশবাগান
এই বাঁশ বাগানে?
ল্যাংচা।
ল্যাংচা?
কীর্ণাহারের বড় দোকানের কালো ল্যাংচা।
ভালো করে ভেঙে বল, ভেঙে বল, ভেঙে বল।
ঈদগাহ রয়েছে না, ধান পালই করা রয়েছে, ও ধারে আধার আছে, এত বড় একটা ল্যাংচা নিলে হাসিবুল।
হ্যাঁ হ্যাঁ, ঈদগাহ রয়েছে, হ্যাঁ পানি করা রয়েছে, হ্যাঁ এত বড় ল্যাংচা, হ্যাঁ হ্যাঁ
গান হচ্ছে বলরামপুরে, মেয়েদের দিকে বৌদি আর ছেলেদের দিকে ওই দাদা, চোখে চোখে ইশারা হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেল,
আর বৌদি গুড় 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 করে মোতার নাম করে চলে গেল।
হ্যাঁ চলে গেল।
আর হাসিবুল আমি খালি দেখছি।
এই তখন তুই কি করছিলি? তুই দেখছিস?
হ্যাঁ, তারপরে হাসিবুল চলে গেল, এত বড় ল্যাংচা,
তারপরে বল, তারপরে বল। চলে গেল। এত বড় ল্যাংচা, আরে অত বড় ল্যাংচা কি হবে?
বৌদি ফাঁক করলো, পকাত করে ভরে দিল
সব বুনাস।
মুখে মুখে।
এই ও,
যেই মুখে ল্যাংচা ভরে দিল, বৌদি কামড় মারলো, ফ্যাচাক করে রস বেরিয়ে গেল।
আর তখন তুই কি করছিলি?
আমি খালি দেখছি।
তুই দেখছিস?
না না, তুমি থাকতে বৌদি হাসিবুলের সঙ্গে লাইন মারছে, এটা তো ঠিক নয়।
না, একদম ঠিক নয়।
না না দাদা, আমি বলি তোমার কি নয়?
হ্যাঁ তাই। আরে তুই তখন যখন ছিলি তখন তুই কি করছিলি বল?
কেন আমি দেখছি।
তুই খালি দেখছিলি?
আমি যদি চেঁচামেচি করি তাহলে গানের লোক সব চলে যাবে, কেলেঙ্কারি হবে, তুমি আর আমি গায়ে মুখ দেখাতে পারবো না।
হ্যাঁ তা দেখাতে পারবো না তোকে।
না, তোমার কি নয়?
হ্যাঁ আমার কি নাই?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বাড়ি জমি সম্পত্তি সবই তো আছে।
এখনো তুমি দাঁড়িয়ে আছো।
শোন তাহলে,
আমি যদি হতাম আমার বউকে বিনা চাঁদে কুরবানি দিতাম,
এই আমাদের কুরবানি হয় না যেটা, আমাদের কালী পুজোর বলি হয়।
তাহলে পাঁটা বলে দিতাম।
ও পাটা বলে দিবে।
হ্যাঁ,
শোন, তোর বৌদিকে আর রাখবো না, বাঁশবাগান ওই ছাড় দেবো।
বাঁশবাগান, বাঁশবাগান ঘুরিয়ে বাংলাদেশে লাঠি ভরে দাও।
তোর বৌদিকে হ্যাঁ আজকের মধ্যেই তোর বৌদিকে আমি তাড়াবো। শোন, তুই আমার সঙ্গে থাকবি তো?
কি থাকবো না মানে? আমি তোমার ভাই, আপন পেটের ভাই, আমি তোমার ছোট ভাই, তুমি আমার বড় বিহাই।
হ্যাঁ আমরা দুই ভাই। হ্যাঁ আপন পেটের ভাই, ও পরের মেয়ে। হ্যাঁ ভাই। এই বিহাই লয় রে তোমার ভাই, দাদা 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 আমি।
হ্যাঁ, বড় ভাই, বড় ভাই, দাদা দাদা।
শোন, তুই আমার সাথ দিবি, তোর ওই বৌদি পরের মেয়ে, তুই আর আমি ভাই ভাই, ওকে বাড়িতে থাকা রাখতে তোমার রাখবো না, তাই দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো তাড়াতাড়ি, আমি দেখিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চল।
চল, আয় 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 আয়।
বেলে ধাক্কা মারিলে ও বাবা,
কোথায় কোথায় সে হারামজাদা, কোথায় কোথায় আছে তা ঠিক না নেই। আজকে সেই ছোড়াকে পেলে না বিষ ঝেড়ে দেবো। এই ওঠ ওঠ হারামজাদা, ওঠ ওঠ বলছি, ওঠ।
মারছি কেন গে?
মারবো না তোর জন্য আমার কলঙ্ক তো দাদা আমাকে বকছে,
কেন মারছি? বৌদি ওদিক দেখ, ওদিক দেখ।
ওদিক দেখতে পাচ্ছি। কি রে,
এ বৌদি, আর যাবো না বাড়ি, আর বাড়ি।
কেন যাবি না?
যাবো না, তোদের সংসার আর থাকবো না।
কেন থাকবি না কেন?
দাদার লেগে গায়ে মুখ দেখাতে পারছি না।
তো দাদার মতন ভালো মানুষ কেউ আছে?
না না বৌদি, আচ্ছা একটা কথা বলতো, তোর কি নাই?
বল। কি? আমার সবই আছে।
তাহলে তোর রূপ আছে, তোর যৌবন আছে, তোর বয়সও কম আছে, তুই থাকতে দাদা ছি ছি।
ও আছে আছে। কি এ কি শুনছি রে আমি?
ওই যে
কি হলো?
বলরামপুর আমার বন্ধু হাসিবুল ভাই,
হ্যাঁ বলরামপুরে তোর বন্ধুকে হাসিবুল ভাই।
হাসিবুল ভাইয়ের বউ বউ বউ
আচ্ছা কে? ও তুই বলছিস যে তোর মানে দাদা চরিত্রটা খারাপ হয়ে গেছে, মানে ফুলের মতো চরিত্র হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ না না তুই থাকতে দাদা অন্য মেয়ের সাথে ছ্যা ছ্যা ছ্যা।
শোন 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 শোন, ও জানে না আমার এই রূপ দেখেছে তো গুণটা এখনো দেখেনি, ও জানে না আমি কোন বংশের মেয়ে।
কি? হ্যাঁ হ্যাঁ কি? তুই তো আরিয়া বংশের মেয়ে,
এই আমি কোন বংশের মেয়ে যে পরে শোনাবো তোকে। চল এখনই হারামজাদার ব্যবস্থা করে, তুই থাকবি কিন্তু, সাক্ষী দিবি কিন্তু।
কলা বাগান, আমি তোমার পেছনে আছি, তুমি থাকতে দাদা।
ওইগুলো তোকে আজকে এমন ঝাঁটার বাড়ি মারবো রে, ওকে বাড়ি থেকে বিদায় না করতে পারি তা আমার নাম লয়।
ঝেঁটা কই, ঝেঁটা ঝেঁটা কই, ঝেঁটা কই? এবার ধনে ধনে যুদ্ধ লাগবে, হারা ধন নয় গোবর্ধন মরবে, ধনে ধনে যুদ্ধ লাগবে, ধনে ধনে যুদ্ধ লাগবে। হ্যাঁ ছোট ধনে বড় ধনে, ছোট ধনে বড় ধনে, ধনে ধনে যুদ্ধ লাগবে, ধনে ধনে যুদ্ধ লাগবে।
আর রাখবো না,
কোথায় সেই উলাউটা কোথায়?
বজ্জাত মেয়ে ছেলেকে আর রাখবো না আমি, আজকে এই বাড়ি থেকে বের করে দেবো।
আজকে দেখবো, আজকে আজকে মেরে ফেলবো। হ্যাঁ, কার বাড়িতে আছে? এই!
ওই তুমি কাকে সাবধান, হুঁশিয়ার, তুমি হুঁশিয়ার।
সাবধান, হুঁশিয়ার।
মার লাগে, মার লাগে, মার লাগে, শালো খালি সাবধান করে যেত।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
ওই আগে তুমি বলো, তুমি ওই বাঁশ বাগানে ওই রাজুর সঙ্গে কি করছিলে?
কি? আর তুমি তুমি কি করছিলে?
তুমি কি করছিলে বাঁশ বাগানে?
তুমি অন্য জনের বউয়ের সঙ্গে ফষ্টি নষ্টি করবে সেটাকে আমি জানতে
আমি
মার লাগে, মার লাগে, মার লাগে, মার লাগে,
পারি না? আমি জানতে পারি না।
ওই শোনো, তোমার এরকম স্বভাব চরিত্র আমি একদম পছন্দ করি না।
এই!
মার লাগে, মার লাগে শালা,
আমার স্বভাব চরিত্রের কলঙ্ক আমাদের।
মার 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 শালাকে, মার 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 শালাকে, মার। এ বলছি চল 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 চল, যা যা শালা যা যা শালা মুখে মুতে দিয়েছে রে। ছ্যা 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 ছ্যা, হরি বল হরি বল হরি বল। ছ্যা ছ্যা। হ্যাঁ গো দাদা,
আরে ভাই নুনতা নুনতা সাধ্য।
ও চিনি দেয়নি লবণ দিয়েছিল।
হারামজাদা,
আরে তুই আমার ভাই না আমার
আমাকে মারছি কেন? আমাকে মারছি কেন? আমি কি করলাম?
মারবো না মেয়েদের মতো শুকো দেবো।
আরে তুই আমার ভাই না দুশ্মন?
শালো শালো খালি বলছে দুবো দুবো দুবো।
আমি থাকতে বাড়িতে অন্যজনের সঙ্গে তোমার প্রেম করা
তা দিবি তো দিবি কখন?
আহ
বের করে দিচ্ছি তোমাকে।
মার মার মার।
প্রেম।
আমি বলছি দিদিদেরকে বৌদিদেরকে, আমার মতো ঝাঁটা ধরবেন কেউ যদি অন্য মেয়ের সঙ্গে লাইন মারে, তোকে করে ঝাঁটিয়ে ঝেঁটিয়ে বিদায় করে ছাড়বেন, আর নিজে পালিয়ে যাবেন না।
আর যদি মেয়েরা যদি অন্য ছেলের সঙ্গে চোখ মারামারি করে তাহলে তখন কি হবে?
ছেলে মেয়েদের স্বাধীনতা আছে, এই মেয়েরা সুখ পায় না,
ও মেয়েদের বেলা।
ও
যে দানা ছিটাবে তার কাছে যাবে। তুমি যদি সুখ না বন্ধু, তো অন্যজনের কাছে যাবো
আচ্ছা আচ্ছা,
ও তোরা করলে দোষ নাই, যত দোষ নন্দ ঘোষ।
না। আমাদের পাওয়ার আছে।
হ্যাঁ আপনি কা তো রাসলাল।
মার শালা।
এই আগে বলো, তুমি আমার দিকে আঙুল তুললে কেন?
ওই শোনো, আগে তুমি বলো, তুমি আমার দিকে আঙুল তুললে কেন?
কিসের জন্য? বেশ করেছি, বেশ করেছি।
আমু বেশ করছি, আমু বেশ করছি।
হাই হোসেন হাই হোসেন হাই
শোনো, আমার কাছে প্রমাণ আছে। হ্যাঁ,
আমার কাছেও প্রমাণ আছে। হে
ডাকবা
হাই হোসেন হাই
হ্যাঁ দেখাও,
ডাকবা।
হাই হোসেন হাই।
আমি ডাকবো, আমি ডাকবো।
এই শোন, এইবার তোর সময় চলে এসেছে, সাক্ষীর প্রয়োজন।
কি হলো কি? কেন কেন এদিকে এদিকে, কেন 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 বৌদি বল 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 বল।
বিচার করতে গেলে সাক্ষী দরকার হয়, সাক্ষী ছাড়া বিচার হয় না কোর্টে। এবার কথাটা বল, ওই হারামজাদা
কি কি কি?
এ ভাই
বল কেন রে?
হ্যাঁ বল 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 বল।
শোন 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 শোন, আমি তোর আপন মায়ের পেটের ভাই, একদম একই মায়ের পেটে জন্ম নিয়েছি, রক্ত সম্পর্ক আছে।
হ্যাঁ, তোমার সঙ্গে আমার রক্তের সম্পর্ক আছে, ওর সঙ্গে আমার ব্লাড কানেকশন আছে।
হ্যাঁ নাই নাই, ব্লাড ক্যান্সার রে, ব্লাড কানেকশন, হ্যাঁ রক্ত ক্যান্সার নাই।
হ্যাঁ হ্যাঁ বলো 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 বলো।
আমি বলছি ভাই ভাই, ও পরের মেয়ে, তুই আমার ওই সাক্ষী দিবি, বল কি হয়েছে, বল বল বল, হ্যাঁ বল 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 বল,
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে আমি তোমাকে বলিনি, আমি তোমাকে বলিনি কি?
বল আমার জন্য বল, বল।
না না, আমি তোমাকে বলিনি, আমি তোমাকে বলিনি।
তো দাদা কি করেছে ভেঙে বল।
এই বল,
কখন বললি বল?
না না, তোমাকে এই কথা কেউ
তো দাদা যেরকম
এই তোর বৌদিকে বল,
বৌদি বৌদি করেছে যে।
হ্যাঁ বল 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 বল।
দাদা দাদা মাগে মাগে মারছি কেন? আয় গায়ে হাত দিবি না, দূরে দূরে কথা বল।
হাত দেবো না হারামজাদা, যত নষ্টের গোড়া তুই হারামজাদা।
মারছি কেন? হ্যাঁ
তুই স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া কেন লাগালি বল?
বেশ করেছি, লাগিয়েছি,
কেন লাগাবে?
আচ্ছা
আরো ঝগড়া লাগাবো যদি আমার কথা না শুনিস।
তোর কথা যদি না শুনি, মানে আমাদের দুই স্বামী স্ত্রীর ঝগড়া লাগানোর মেন গুড়া হচ্ছিস তুই।
হ্যাঁ
কেন কেন বলতে
আচ্ছা কেন ঝগড়া লাগালি ভাই?
দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে,
আহা
নইলে কলসি দড়ি দে আমি ডুইবা মরি রে, নইলে কলসি দড়ি দে আমি তুই বা মরি রে দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে বউ এনে দে। দে না দাদা দে,
এই তোর বউ এনে দেবো নাকি?
বন্ধ কেন? হ্যাঁ বাবা, তুই রে দাদা বউকে নিয়ে সুখে করিস ঘর, আমি বউ চাইতে গেলে কালো মারিস চর।
আচ্ছা।
মারবি না, মারবি না। তুই রে দাদা বউকে নিয়ে সুখে করিস ঘর, আমি বউ চাইতে গেলে গালে মারিস চর। বৌদি পায়ে পড়ি রে।